Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আবার একটা নতুন দিন, নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন, নতুন সুযোগ, সব কিছু নতুন। আমরা সবসময় পজিটিভিটি নিয়ে আরম্ভ করি বলো, নেগেটিভিটি নিয়ে জীবনটা চালাতে একদম ভালো লাগে না। পজিটিভিটি নিয়ে চালাই, নিজেরাও ভালো থাকবো, তোমরাও ভালো থাকবে। আর সবসময় যদি বলি এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ, বলো তোমরা তো সেগুলো দেখতেই পাচ্ছ, কিন্তু যদি আমিও সেইগুলো সবসময় বলতে থাকি, বলবে দূর বৌদির ভিডিও দেখার জন্য একটু আনন্দ পাওয়ার জন্য আসি, আর বৌদিও সবসময় নেগেটিভিটির সঙ্গে কথা বলে। তা আমার একদম চাই না। নতুন সূর্য, আলো দাও আলো দাও। হ্যাঁ, কিন্তু একটা জিনিসই দেখছি যে আকাশের অবস্থা পুরো ঘোলাটে, প্রচণ্ড গরম। কালকে তোমরা দেখেছো অ্যাভিনিউ মলে গেছি, রাস্তায় গরমে না পুরো একদম চিটচিটে রোদ ছিল কালকে। তবে হ্যাঁ, অ্যাভিনিউ মলে গিয়ে তো ভেতরটা তো একটু এসি ফেসি আছে, অসুবিধে হয়নি, বেশ মজাই করলাম বন্ধুর সঙ্গে। অনেক দিন বাদে ওর সঙ্গে আবার কানেক্ট হয়েছে তো বেশ আনন্দও করছি, খাওয়া দাওয়াও টুকটাক হলো, একটু বেরোলে টেরোলে মন টনগুলোও ভালো থাকে, এই আর কি। ও বললো চলে গেলাম, আর দাদাতে আমাতে তো এখান ওখান ঘুরি। হ্যাঁ, আর একটাও জিনিস হচ্ছে তোমাদের বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম তোমাদের বন্ধুরা, এই যে কাঁটা গাছটা তোমরা যদি কেউ জানো বাড়িতে রাখা উচিত কি না, সেটা আমাকে একটু লেখো। তবে আমি কারুর থেকে সেরকম কমেন্ট পাইনি। তা এইবার ডিসিশান নিলাম যে এই কাঁটা গাছটাকে ফেলেই দেবো, কারণ আমি নেট সার্চ করে অনেক দেখলাম অনেক জায়গায় যে এই কাঁটা গাছ নাকি ভালো না বাড়িতে রাখা। ঠিক আছে, যখন আমি এইগুলো শুনলাম তখন মনে হলো ঠিক আছে তাহলে ফেলেই দিই এইগুলো। তো তাই এইটাও একটা কাজ করবো। আর তোমরা পুজোয় কেমন কাজকর্ম আরম্ভ করলে গো, আরম্ভ করতে পেরেছো? আমি তো আরম্ভ করব করব করে এখনও কিচ্ছু হাত দিতে পারিনি। তার কারণ হচ্ছে যে ভীষণ মানে গরম থেকে কষ্ট পাচ্ছি, তারপরে বৃষ্টি ফিষ্টি এটা ওটা সেটা সব গেল, মানে একটু কাচাকুচিগুলো করবো। আর রোজের পরিষ্কার আমার থাকে, কিন্তু এই শোকেস টোকেসগুলো একটু করতে হবে। আজকে রান্নার কিছু চাপ নেই, একটা পটলের তরকারি করব, ঝাল ঝাল তরকারি, আর ডাল, আর ইলিশ মাছ দাদা এনেছে, ইলিশ মাছের ঝাল। আর দেখি যদি ডালের সঙ্গে পাঁপড় টাপড় খায়, সেটা যখন খাওয়ার সময় হবে তখন ভেজে দেবো। এই আর আমার তো ডিম আছে, এই হয়ে আজকে দিনটা আরম্ভ করলাম। কিন্তু বন্ধুরা প্লিজ ভিডিওটা subscribe করো, কারণ আমি কি বলবো যে একটুখানির জন্যে আটকে আছি। তোমাদের রোজই বলি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে দেখো, আমি চেষ্টা করি বাইরে গেলেও দেওয়ার চেষ্টা করি, বাড়িতে যা যা কাজ করছি না করছি সবই তোমাদের সঙ্গে চেষ্টা করি, কিন্তু তোমাদের মানে সাহায্যের হাতটা আমার দিকে একটু বাড়াতে হবে, না হলে কিন্তু আমি চলতে পারছি না, আটকে যাচ্ছি আর কি। তা যাই হোক, আমার বন্ধুদের ওপর ভরসা আছে, আমি জানি বন্ধুরা আমার পাশে আছে, থাকবে। তা চলো নিচে যাই, জানো নিচে গিয়ে এবার রান্না বান্না স্টার্ট করি। রান্নাটা মাথায় না কিটকিট কিটকিট করে যতক্ষণ না না হয়। চলো। ইচ্ছে ছিল, আমার অনেক বন্ধু আমাকে বলেছিল ওই ঝাল পটলের যে রেসিপিটা আমি করি না, এবং ভীষণ সুন্দর খেতেও হয় জানো বন্ধুরা, আমরা তো ভালোবাসি। আমার খুব ইচ্ছে ছিল আজকে ওই ঝাল যে পটলের রেসিপিটা ওইটা আমি দেখাবো তোমাদের কাছে, কিন্তু মেয়ের একটা খুব আর্জেন্ট কল এসে গেছিলো জানো তো, যার জন্য দেখো আমার তো সকালবেলা রান্না তো হয়েই যাবে, নাহলে তো আমার লোকজন মানে কাজ যে হেল্পিং হ্যান্ড সে চলে আসবে, আমার অসুবিধে হয়ে যায় তখন। তা ওই ওর সঙ্গেই কথা বলতে বলতে আর পটলটা করে ফেললাম। তা মনটা খারাপও হয়ে গেছিলো, একটা আর্জেন্ট কল ছিল, যার জন্যে কি হলো যে ওকে বলতেও পারছি না যে রাগ, আমি একটু আমার বন্ধুদের দেখাবো ঝাল পটলের তরকারিটা, দেখতে চেয়েছে আমার বহু বন্ধু। তা আজকে আর হলো না বন্ধুরা, দেখছি
শ্রীপর্ণা, দোলা ম্যাডাম, সঙ্গীতা, আরও অনেকে অনেকে বলেছে, নামগুলো মনে পড়ছে না, চন্দ্রিমা ম্যাডাম।
অনেকে বলেছে, হ্যাঁ হ্যাঁ, তা অনেকে বলেছে যে যে তরকারি রেসিপিটা, এবং এত না খেতে এত ভালো খেতে হয় যে শুকনো ভাত দিয়েই খাওয়া হয়ে যায়। ঠিক আছে, আমার তো মাথায় আছেই, তোমরা কিচ্ছু প্লিজ আজকের দিনটা আমাকে ক্ষমা করে দাও, আমি তো দেখাতে পারলাম না। এ এখনো তো পটল আছে, পুজো পর্যন্ত তো পটল থাকবেই, তা আমি এর মধ্যেই একদিন করে খুব যত তাড়াতাড়ি সম্ভব করে তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আর আজকে ওই যে বললাম মুসুর ডাল আমার ফ্রিজে আছে, আর এই যে ঝাল পটলের এই তরকারিটা, এই যে ঝাল পটলের এই তরকারিটা আজকে করে ফেললাম। আর এইখানে দেখো দাদার জন্য ইলিশ মাছ করেছি, হ্যাঁ একটু পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ করেছি দাদার জন্য। এই হচ্ছে আজকে আমার রান্না হয়েছে। আর খাবার সময় একটুখানি পাঁপড়, দাদা বলেছে একটু পাঁপড় ভেজে দেবে, তাহলে ডাল পাঁপড় ভাজা, যদি পারি একটু আলু, ও গাছের পেঁপেও সেদ্ধ করবো জানো, তাই এই সব দিয়ে আমাদের হয়ে যাবে। এবার আসছি চাটা খাই, রান্না তো হয়ে গেছে, এবার চাটা খাই, খেয়ে তারপরে আবার কাজে লাগবো। তোমাদের নিয়েই কিছুটা দেখছি কি করা যায়। হ্যাঁ চলো টাটা।
বন্ধুরা, চা নিয়ে তো বসে পড়েছি, তোমাদের বললাম যে চা খেতে আসছি। এত গরম হচ্ছে না, আর কাজও করতে ইচ্ছা করছে না, যদিও এত বড় বাড়ি ডাস্টিংটা পুরো পড়ে আছে। তোমাদের তো বারবার বলি যে দাদা নিচেটা করে আর আমি ওপরটা করি। দাদা যদিও আমার উল্টো দিকেই বসে আছে, ভিডিও ক্যামেরাটা দাদাই করে দিচ্ছে আমাকে। তা দাদা বলছে আমি তো শনিবার আসবো, তুমি বন্ধুদের সঙ্গে একটা কথা বলে দিই তোমাদের, কারণ একটু কথাটা হচ্ছে যে আমি আমি আর দাদা দুজনেই ডিসিশান নিলাম সপ্তাহে একটা দিন করে ছুটি নেব। হ্যাঁ সেটা হ্যাঁ, আর দেখো আমি এত করে বলছি সেইভাবে তো সাবস্ক্রাইবারও বাড়ছে না কিছু না।
কারণ আমাদের প্রচুর চাপ পড়ে যাচ্ছে,
আমরা ভেবেছিলাম ওয়ান কে হলে তারপরে ছুটির কথাটা আমরা তোমাদের সামনে বলবো, সে মানে দুটোই বাড়ে না তো ওয়ান কে ছেড়ে দাও। তো অনেক চাপও হয়ে যাচ্ছে এই।
দুজন বাড়লে তিনজন কমে যায়।
আমি তো কাউকে এরকম কোনোদিন করি না, আর যাই হোক সে তার ভালো লাগে না, হয়তো সে দেখে না। তোমাদের কাছে একটাই এই চায়ের কাপ নিয়ে এটাই আমি বসে বলার চেষ্টা করছি, আমরা রবিবার দিনটা ছুটি নেব, তাহলে কি হবে আমার সোমবার দিন কোনো ভিডিও যাবে না। প্লিজ আমার সঙ্গে একটু থেকো, হ্যাঁ, কারণ ভীষণ চাপ পড়ে যাচ্ছে, বুঝতেই পারছি।
স্পেশালি মিতালি দিদিভাইকে এই মেসেজটা দেওয়ার যে আপনি একটা দিন একটু কষ্ট করবেন, কারণ রবিবার দিনটা আমরা আমাদের নিজেদের জন্য সময় কাটাবো, কোথাও বেড়া বেড়ালাম, ঘুরলাম, হ্যাঁ সব নানা রকম থাকে।
হ্যাঁ, মিতালি খুব রাগ করে। তারপরে বাজার বাজার দোকান একটু সবই তো থাকে, বুঝতে পারছো আমরা দুই বুড়ো বুড়িতে থাকি, মেয়ে তো বাইরে থাকে, এবার আর তো কেউ কিছু করার নেই,
একটা দিন কষ্ট করুন, রবিবারের শুটিংটা করলে সেই শ্যুট করা যে টোটাল ইয়েটা, সেই ভিডিওটা সোমবার আমরা দিই। তো সোমবার প্রতিদিন যেটা শুটিং হয় তার পরের দিন যায়। যেমন আজকে যেটা পাবেন গতকাল হয়ে গেছে, আবার আজ যেটা হচ্ছে সেটা আগামীকাল পাবেন। তো এইভাবে চলে। প্লিজ মিতালি দিদিভাই এবং অন্য দিদিভাই, মিতালি দিদিভাইকে বলার একটাই কারণ, উনি আমাদের ভিডিও না দেখে ঘুমাতে পারেন না, যেটা খুব খুবই খুবই ভালোবাসার এবং আন্তরিকতার সঙ্গে উনি এই কথাটা বলেন বারবার।
মানে এত ভালোবাসা।
এমনকি এটাও বলেন তোমরাই তো আমাদের নেশা ধরিয়েছো। Thank you so much আপনার এই কনসার্ন আমাদের জন্য। আপনি আমাদের পরিবারের একটা দারুণ সদস্য, প্রত্যেকেই সব দারুণ সদস্য, কিন্তু আপনি যেহেতু ভিডিও ছাড়া থাকতে পারেন না, এই কথাটা বৌদি বলতে ভালো করে বোঝাতে পারবে কি না জানি না, সেই জন্য আমি ক্লিয়ার করলাম যে একটা দিন আমাদের ছুটি দিন। কারণ আমরা ভেবেছিলাম ওয়ান কে হলে বলবো এই কথাটা, কিন্তু ওয়ান কে দেখলাম দু মাস হয়ে গেছে, ওয়ান কে হচ্ছে না, কারণ দুটো বাড়ে তো তিনটে কমে যায়। সুতরাং এক্সপেকটেশান আমাদের কারোর ওপর কিছু নেই। আমাদের দেখতে হয়তো খারাপ, হয়তো আমরা ঠিক উপস্থাপনা করি না, বা আমাদের অনেক ভুলভ্রান্তি থাকে। বলো টিঙ্কু।
হ্যাঁ, তা যাই হোক না, এইগুলো দাদার খুব অভিমান আর কি, এত করে বলি যে বহুদিন হয়ে যাচ্ছে ওয়ান কেটাও হচ্ছে না। না না সেটা কথা না, হয়তো তার কন্টেন্ট ভালো সেটাও তো হতে পারে, এইভাবে তো কাউকে দোষারোপ করা যায় না।
তো যাই হোক, সেগুলো খুব মনটা খারাপ হয়ে যায়।
ভালো না লাগলে সে সে নেট খরচা করে দেখবেই বা কেন, এটাও তো একটা ব্যাপার। ঠিক আছে, আর এই কথাটা বললাম। আর পুজোটা আমি একটু চিন্তা ভাবনা করছি, হ্যাঁ, কারণ দেখো পুজোর সময়ও তো তোমরা ভীষণ বিজি থাকবে, যে ভিডিও দেখার সময়ই পাবে না বলো, তখন সবাই বাড়িতে থাকে, রান্না বান্না, ঘোরা ঘুরি, ঠাকুর দেখা, পুজো দেয়া, অঞ্জলি দেয়া, আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতে সাজুগুজু করা, আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতে এইগুলো থাকে।
সাজুগুজু করা,
তা এইটা আমি এখনও ডিসিশান নিইনি, মানে আমার জাস্ট মনে হলো বলে আমি এই কথাটা বললাম। দাদার সঙ্গে একটু কথা বলি, হয়তো আমি ওই তিন চার দিন পুজো কদিন ভিডিওটা নাও দিতে পারি, এখন আমি শিওর বলছি না। তারপরে যে পুজোয় যে ভিডিওগুলো আমি তুলবো সেইগুলো তোমাদের পরে পরে আমি দিতেই তো থাকবোই, কেমন আমি শাড়ি পরলাম, কি সাজলাম। তবে হ্যাঁ, এটা শুধু আমার মতামত না, আমি তোমাদের থেকেও এই মতামতটা চাই যে তোমরা কি বলো, যে আমি যে ডিসিশানটা নিচ্ছি সেটাকে একদম নিজে
কারণ তোমরা পরিবারের সদস্য, তোমাদের প্রত্যেকের মতামত নিয়ে আমরা একটা কোনো ডিসিশনে আসবো।
একদম যে
তবে একটা দিন ছুটি আমরা তোমাদের থেকে চেয়ে নিয়েছি রবিবার।
একদম সেটা। আর পুজোটা তোমাদের মতামতটার ওপরও আমি কিছুটা ভরসা করলাম যে তোমরা লিখে জানাও যে সত্যি পুজোয় তো আমাদের সময়ই থাকে না বলো, রান্না বান্না, ঠাকুর দেখা, পুজো দেয়া, অঞ্জলি দেয়া, শাড়ি পরা, সাজা গোজা, অনেক কিছু থাকে। তা পরে পরে যেগুলো আমি শ্যুট করে রাখবো সেইগুলো আমি তোমাদের পরে পরে দিতে থাকবো।
না, অনেকে আবার বেড়াতেও যান না, সুতরাং ভিডিও দেখার সময় হয়তো তাদের কমে যাবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, মান্নাদের বিখ্যাত গান, এই শহর থেকে যেন অনেক দূরে, চলো কোথাও চলে যাই, এই আকাশটা তো।
শহর থেকে আরো অনেক দূরে চলো যা,
যাই হোক, এইগুলো আমি আর বাড়ালাম না। তোমাদের সকলকা হ্যাঁ, আবার কপিরাইট এসে যাবে, আবার সারা রাত জাগতে হবে, সে হই হই কাণ্ড রই রই ব্যাপার।
আবার কপিরাইট চলে আসবে বলো।
তো যাই হোক, তোমাদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি, কারণ আমাদের হয়তো পরবর্তীকালে বৌদি আবার আসবে আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, আসতে তো হবে। এবাড়িতে তো আগের দিন তোমাদের বললাম গেছি, প্রচুর জিনিস করে এনেছি শপিং। তা কালকে আর অত কিছু কিনিনি, জাস্ট ওই মাসকাবারি কিছু ওই ম্যাগি বিস্কিট মিস্কিট এই সবই কিনেছি। এইগুলো আর দেখাবো কি বলো, সবার বাড়িতেই লাগে, এইগুলো আর দেখাচ্ছি না। তবে একটা জিনিস আমি ওই রান্নাঘরের জন্যই দেখি দিয়ে পছন্দ হয়েছে, কালকে আর দেখাতে পারিনি গো। কালকে না এই গরমে আর পাচ্ছিলাম না, খুব শরীরটা খারাপ লাগছিল এসে। আবার দাদার খেলা ছিল মোহনবাগানের, তা দাদা একটু বিজি হয়ে গেছিলো ওখানে। তারপরে দেখো যেগুলো তুলবো সেগুলো এডিট ফেডিট এটা ওটা সবই থাকে, তোমরা তো জানো সেটা। তা আজকে একটু হাতে পড়লো, আমি তুলে রাখবো ওই জন্যে।
কালকে রাত্রির বারোটা পনেরোয় আমরা ভয়েস ওভার কমপ্লিট করেছি।
হ্যাঁ, বারোটা পনেরোয় আমরা ভয়েস ওভার দিয়েছি জানো। তা যাই হোক, তোমাদের সাপোর্ট তো নিশ্চয়ই পাবো, এইটুকুই আমরা আশা করি। আর দেখো এই যে দেখবে নানান রকম এখন উঠেছে এইগুলো, নানান রকম রেস্টুরেন্টে বড় বড়, তারা না এই বালতি করে সব খাবার দেয়। তাই এটা দেখে এত ভালো লাগলো। আমারও যদি কোনো গেস্ট আসে ডাইনিং টেবিলে ধরো এখানে একটুখানি মাংস দিলাম, বা তোমার ফ্রায়েড রাইস, পোলাও মোলাও যাই হোক, বিরিয়ানি যাই হোক, যাই করি না কেন, এতে একটু দিয়ে দিলাম, বালতিটা ধরিয়ে দিলাম, দেখতে ভারী সুন্দর না? তবে এইরকম এইরকম পট আরও নানান রকম আছে, তা সেইগুলো একসঙ্গে তো কিনতে পারবো না, তোমরা জানো দাদা রিটায়ার লোক, শুধু আমার একটু শখ আছে বলে আমি টুকটাক টুকটাক এটা ওটা সেটা কিনি। তাই ইচ্ছারও আছে, দুখানা পট দেখে এসেছি, ভারী সুন্দর দেখতে, আবার কোনো সময় গিয়ে কিনে আনবো। এই আর কি তোমাদের সঙ্গে এটা দেখিয়ে দিলাম। আর আমার ফ্যামিলি মেম্বার্সদের আমি না দেখিয়ে আমি কোনো জিনিস তুলে রাখবো বা ইউজ করবো ভালো লাগে না। তখনই তো তোমরা আমাকে বলবে যে বৌদি এটা তো তোমরা তুমি দেখালে না, দিদি এটা তো তুমি দেখালে না। আমি যার জন্য যা টুকটাক কিনি তোমাদের দেখিয়ে দিই। আর অনেক বেজে গেছে জানো, এখন দেখো ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। এখনো আমার আজকে এখনো হেল্পিং হ্যান্ড আসেনি। যেহেতু হেল্পিং হ্যান্ড আসেনি আমি ওই গড়িমসি করছি নিয়ে, ও এলে তো পুরো একতলা দুতলা একতলা দুতলা ছুটতে হয়। বন্ধুরা আবার এলাম, ভিডিওটা শেষ করতে হবে ওই জন্য একটু এলাম। দেখো এই যে ওয়েদারটা এখন যাচ্ছে, যতদিন বৃষ্টি হয়েছে বলো কি প্রচণ্ড মানে আমাদের অসুবিধে হয়েছে, জামা কাপড় শুকোচ্ছে না, কি অবস্থা, শীতও করছে, মানে এসি ফেসি তো তোমাদের বলছিলাম কিছু চালাতে হয়নি, আবার যেমনি দুদিন রোদ দিয়েছে অবস্থা দেখো, মানে এটাই বুঝতে পারছি যে মানুষ কোনো অবস্থাতেই সুখী নয়। আবার আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে একটু মেঘ ফেক করছে, বৃষ্টি হবে তাহলে একটু ঠান্ডা হবে জানো, এত মানে কষ্ট হচ্ছে গরম থেকে। তা আর বোধহয় আমার ভিডিওতে আমি তো ওই ষোলো সতেরো মিনিটের বেশি ভিডিওটা দিতে পারি না, তা মনে হয় আর বেশি জায়গা নেই। তবে আজকের ডিনারটা কি করছি জানো তো, ওই আর কি দাদার আগের দিনের যে বিরিয়ানি মেয়ে পাঠিয়েছিল, দাদা বললো আজকেই বিরিয়ানিটা মানে শেষ করে দাও, আর খাওয়া যাচ্ছে না। আর আমি তো খাবোই না বাবা, আর ওই বিরিয়ানির গন্ধতে শরীর খারাপ করে জানো। তা একটুখানি বিরিয়ানিটা গরম করেছি মাইক্রোওভেনে, আর একটুখানি ওই কি একটা হাড্ডি কাবাব নাকি কি একটা দিয়েছিল, ও আচ্ছা আচ্ছা, টেংরি কাবাব, নাম ফামও ভুলে যাই বাবা।
টেংরি কাবাব আরসালানের নাম।
হ্যাঁ টেংরি কাবাবটা, সেই টেংরি কাবাবের একটা ঠ্যাং পড়ে আছে, তা দাদা সেটাও গরম করেছি, সেটা যদিও গ্যাসে গরম করেছি, মাইক্রোওভেনে করিনি সেটা। যাই হোক দাদাকে ওইটাই দিয়ে দিচ্ছি, আজকে ওইটা খেয়ে নেবে। আর আমার এত পেট ভরে গেছে না, আজকে বিকেলবেলাটা খুব খিদে পেয়েছিল জানো, ব্রেড ফ্রেড ছিল একটু খেয়ে নিয়েছি, ব্যাস পেট পুরো একদম আর কিছু মানে পেটে যাবার মতো জায়গাই নেই। তাই এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করব। চলো তোমাদের একটু রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিব। এই যে বিরিয়ানিটা গরম করে রেখেছি, এই এই বিরিয়ানিটাই আছে। তারপরে আমার ওই বন্ধু সেদিন মানে এই যেদিন অ্যাভানিতে গেলাম, সে আমার বাড়ি হয়ে তারপরে বাড়ি গেল, ওকে এক বাক্স দিয়ে দিলাম আমি, তুমি নিয়ে যাও, কে খাবে বলো, আমাদের খাবার লোক নেই, ওকেও দিয়ে দিলাম। তা দিয়ে এইটুকু আছে শেষ করে দিই, এই গরমে না আর বেশি রাখবো না। এইটা দাদা যতটুকু খাবে খাবে, আর না খাবে ফেলে দিক। আর ফ্রিজে জড়ো করে আর আমি রাখতে পারছি না। কি তেল দেখেছো আরসালানের না, এইটাই একটা চাপ, ভীষণ ওরা তেল দিয়ে করে সব জিনিসটা ভীষণ।
তেল মশলা দুটোই বেশি থাকে,
আর বলো বয়স হচ্ছে, এইগুলো আমি বাড়িতে দেখো তো কিভাবে রান্না বান্না করি, সেখানে এই রকম সব খাওয়া দাওয়া দিতেও ভালো লাগে না, আবার ফেলে দিতেও পারি না। যাই হোক ওই বন্ধুকে দিয়েছি, ওর ছোট ছেলেটা আছে, ছেলেটা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তা ওকে কালকে এক বাক্স বিরিয়ানি দিয়ে দিয়েছি, আমি খাবো। তোমার কি প্লেটেই দিয়ে দেবো এটা?
হ্যাঁ পেটেই দাও, আবার নালে ধুতে মাজতে হবে।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা বুঝতে পারবে আমরা বয়স হয়েছে, আমাদের অক্ষমতা, বেশি গ্রেভি দিও না, ছেড়ে দাও।
দাদাও ভয় পাচ্ছে, বলছে বেশি বেশি গ্রেভিটা দিও না। তা ভয় পাওয়াই ভালো। আরও দেখবে এই দেখো এত গ্রেভি আমি সরিয়ে রেখে দিয়েছি, দেবো না, এইসব তেলে পুরো একদম মাখামাখি। যাই হোক এইটা খেয়ে নিল, খেয়ে নেওয়ার জন্য আজকের জন্য নিশ্চিন্ত, মানে এবারের জন্য নিশ্চিন্ত হলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আর যে যে জিনিসগুলো তোমাদের আমি বলেছি সেটাও একটু ভালো করে শুনো, আর তোমাদের যেটা মতামত দিতে বলেছি তার মতামতটাও দিও, সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, টাটা।